Hello guys, welcome back again. তো আজকে সেন্ট মার্টিনে আমাদের আজকে লাস্ট ডে। তো আমরা আজকে কেবল আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ভাবলাম যে আজকে আমরা যে রিসোর্টে ছিলাম আর কি, বা আছি, এটি হচ্ছে পারাবার রিসোর্ট। তো পারাবার রিসোর্টে কীভাবে আসবেন বা এখানে সুযোগ সুবিধা কি, আমরা কি পেলাম, এগুলো নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমি ব্রাশ করার জন্য মূলত রেডি হয়ে গেছি আর কি। এই হচ্ছে একটা মিনি টুথপেস্ট, ঠিক আছে, খুবই ছোট, হয়তো বা দুদিন যেতে পারে একজনের, ঠিক আছে, দুই দিনের একটা পেস্ট থাকে আর কি। তো অল্প একটু আছে, চাপ দিলে হয়তো হালকা বেরোবে পেস্ট। আর ব্রাশ তো দেয়, আপনারা জানেন, যারা থাকে, সাদা ব্রাশগুলো পাওয়া যায় সব রিসোর্টে, হোটেলে। তো আমি বলবো, তার আগে আমি ব্রাশটা করে নিই। ভিউয়ার্স, আমরা এই বিল্ডিংয়ে ছিলাম, আমি ছাদের উপরে আছি। এই যে এটা চারটা রুম আছে, এই চারটা রুমের মধ্যে আমরা এই দুটা রুম ছিলাম, উপর থেকে দেখাচ্ছি আর কি। তো উপর থেকে ভিউটা এরকম, ঠিক আছে। এই যে এখানে একটা গোল ঘর আছে, এখানে যে কেউ বসতে পারে। তারপরে ওদিকে মাচাং ঘর আছে একটা, আর এদিকে একটা আছে। এই যে আমি গতকালকে রাতে অনেকক্ষণ এখানে টাইম পাস করেছিলাম গান শুনে শুনে। তারপর এখানে কিছু চেয়ার আছে, ছাতা দেওয়া আছে, ঠিক আছে, এখানে অনেক সময় কাটানো যায়। আর এখানে উপরে একটা টেন্ট দেওয়া আছে, সেখানে দুইজন একটু গল্প করতে পারেন, আড্ডা মারতে পারেন রাতের মধ্যে, মশারি সহ। খুবই খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি হয় এখানে রাতে। আপনার এদিকে তারা দেখবেন, আর তারার ইয়েগুলো খসে খসে পড়বে, ধূমকেতু, ঠিক আছে, অনেক সুন্দর। প্রতিদিন রাতে, প্রতি রাতে আপনারা দেখতে পাবেন ধূমকেতু খসে খসে পড়তেছে, ঠিক আছে। তো আমি নিচে নামিয়ে এলাম, নিচে নামিয়ে এলে আমরা একটা দেখায় যে এই টুথপেস্ট কতটুকু আসে। ইবে অইলদে টুথপেস্ট ইবে আরে, ঠিক আছে, দুনিয়ার মধ্যে একবারে বেগ্গুনত্তুন ছোট টুথপেস্ট ইবে। মূলত ইবে কয় গ্রাম অইবো? এই যে 3 গ্রাম মাত্র, ঠিক আছে, <laughs> 3 গ্রাম টুথপেস্ট। যাই হোক, কোনোরকম এই একবারে পেনিসিলিনের মতো বাইরে দিয়ে, ঠিক আছে, এই যে, আরে ভাই, আরো চাপ দেওয়া পড়িব।
জোর দিয়ে তারপরে বাইর দেয়। এগুলো প্যাচ, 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 বুঝছো না? এই দুই ডোজ আরে, বড় মানুষের ওদের দুই ডোজ। এই, ঠিক আছে? তো ওই মিনি টুথপেস্ট তুলে দিই, ইবে, ঠিক আছে? তাই ব্রাশ গরিলে দেখা পরে।
তো আঁই ব্রাশ গইত্তে গিয়ে একবার ঘুষি আরে দাঁত ভাঙি যায় তো, তারপরে ফেনা ন উঠে, বুঝছো না? এই হলো টুথপেস্টর অবস্থা। আর এক্কান অইলদে আঁরা গোসল গরিবাত্তে যে সাবন দিয়ে রে ভাই, আঁরা ঘষি আরে গার মধ্যে ফসা উঠি উঠিব, ঠিক আছে? ফসা উঠি আরে ফাটি যাইব গই। তাও সাবান উঠতো, ফেনা উঠতো না, এই যে সাবান দিয়ে আঁরা, বুঝছেন না? তো ইন বলে, এই সাবান বলে তারা অর্ডার দিয়ে বানাই দে। তারা হন্নুয়ারে ওনারা এখানে দেখায়, হ্যাঁ। তো এই হলো যে ওনারা সাবান নয়, বুঝছেন না? এই হলো যে সাবান, সাবানের মধ্যে এবার করে উন্নত মানের সাবান আর আবার ঘষিলেও মানে ফেনা উঠতো না, ফেনা তুলি ন পারিবে এটা। প্রয়োজনে বেগ্গান ঘষি ফেলাইবেন দে, তারপরেও ফেনা উঠতো না। এই অবস্থা। তো যাই হোক, অনরা যদি পরাবার রিসোর্টত আইয়ন, তাহলে ইন পাইবেন দে আরে, আঁরা যিন পাই না অবশ্য অনরা পাইবেন।
অনরা পাইবেন এই টিস্যু, ইবে মিনি টিস্যু, ঠিক আছে? একবারে 2-3 দিনর লাই আর কি, যারা 2-3 দিন আর ইয়ে গরি থাকে, রিজার্ভ গরি থাকে, তার লাই একবার মিনি টয়লেট টিস্যু, ঠিক আছে? এই তো জানো না অনরা। তো যাই হোক, এরপরে অনরা এডে আইলে অনরা পানি কিনি খান পড়িব, বুঝছেন না? অনেক ক্ষেত্রে আর কক্সবাজার যেতে রহি, তারা তো এক বোতল পানি দেয়, মানে কমপ্লিমেন্টারি আর কি, হয়তো ব্রেকফাস্টও দেয়, কিন্তু এটা কিছুই নাই, ঠিক আছে? এটা হলে খালি রুমই ভাড়া লইবেন যে, আর কিছুই নাই। আর হলে কি সুবিধা দেয়, আর কি, ও যদি অনরা খাইতে চান, তাহলে তারা এটা কইলে তারা বানাই দিব খান, কি রকম খান চান অনরা, ঠিক আছে? কি বলে, কি খাইতে চান, তারা অর্ডার গরিলে তারা বানাই দিব। বিল পরে যত চেক আউট গরিবেন, এতে বিল ইনক্লুড গরি দিয়ারে তারা গরি দিব দিয়ারে, একবারে ইনক্লুড গরি আনে অনরা বিল সাবমিট গরি দিব। ওকে? আর এক্কান হতা, আঁরা যেত্তে আইস্যি এডে, এডে ইলদি তার সরাসরি কোনো ভ্যান বা ইলে টমটম ন আইয়ে এডে, বুঝছেন না? কিল্লাই? এডে ইন্দ অইলদে একবারে সাগর পারর, সাগর পারর মধ্যে ইতারা ডাইরেক্টলি কোনো রাস্তা নাই।
রাস্তা যিবে আছে, ইবে অইলদে একবারে ছোট রাস্তা, মানুষ আঁডিবার লাই। তাইলে মানুষ আঁডিবার মতো রাস্তা দি আর ভ্যান আইত ন পারে, ঠিক আছে? তাহলে অনত্তু কি গরা ফরিবো? মেইন রাস্তাত নামিয়ারে অনত্তু আঁডি আন ফরিবো এডে। তারপরেই তারা আবার যায় রিসিভ গরে গই, রিসিভ গরি আপনার লাগেজ টাগেজ থাকলেই তারা আবার নিজর ইয়েতে লই আইয়ে, বুঝছেন না? এই সমস্যা নাই, তারা ওয়েট করে আর কি, আপনারা কল দিবেন, তারা যাইবো রিসিভ গরিবার লাই। এই হলো অবস্থা। আর এডে কারেন্টর সমস্যা আছে। আঁরা যেদিন আইছি, এই দিনে মোটামুটি কারেন্ট আছিল আর। এর পরের দিন অইলদে অনর কারেন্ট যায়, আয়, যেমন আজও রাতিও ভোরেত্তুন ধরি কারেন্ট নাই, আইও নাই। ঠিক আছে? তো অনরা যদি এডে আইয়ন, অবশ্যই পাওয়ার ব্যাংক লই আইবেন। ঠিক আছে? পাওয়ার ব্যাংক ছাড়া মানে অনরা একবারে অচল অইবেন। কিল্লাই? এডে অইলদে অনরা যদি অনরা ব্লগিং গরন বা এরকম ফেসবুকিং বা এই গরন, তাহলে চার্জ তো যায়গই না, বুঝুন না? মোবাইল চার্জ ন থাকে, একবারে যায়গই। তাহলে অনরা পাওয়ার ব্যাংকর উপরে অনরা ডিপেন্ড গরন ফরিবো।
নাস্তা কি খাইম?
এই যে আর নাস্তা বলে কি খাই? নাস্তা খাইম দে আর উন্দি যাইম। তাহলে গিয়ে দিয়ে এডে যাইম। এডে গিয়ে আর নাস্তা খাই আইছি। বুঝছেন না? তাহলে এ নইলে দে, আর কান জানি কি কথা হইতে চাইলাম, ভুলি গেলাম সব।
Power bank.
পাওয়ার ব্যাংকর কথা তো কইলাম। পাওয়ার ব্যাংক আর লগে অইলদে অনরা, ও, আরেকখান কথা, এই পশ্চিম সাইডর মধ্যে আঁরা যেটা আছে, এটা অইলদে, আর আঁই সিম ইউজ গরি অইলদে বাংলালিংক সিম। বাংলালিংক সিমর মধ্যে আঁই এক্কান কথা ন বুঝিলাম। দুনিয়ার ফেসবুকর মধ্যে নোটিফিকেশন বেগ্গুন চাইত পারিবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপত আইবো, মেসেজ আইবো, কলও দিত পারিবেন। মাগার অনে ইউটিউবত যাই ন পারিবেন, ইউটিউবত না স্ক্রল গরিত পারিবেন, না ইয়াত ভিডিও আপলোড দিত পারিবেন, না কি, এমনকি ফেসবুকত ন পারিবেন। নোটিফিকেশন ফেসবুকত চাইত পারিবেন, কিন্তু ভিডিও আপলোড গরন ন যায়। কিল্লাই? এটা বলে এই সাইডর মধ্যে বাংলালিংক নেটওয়ার্কর একবারে নাই, একবারে নাই, একবারে নাই, মানে দু এক লাইন, দু এক দাগ থাকে আর কি, পুরো, ঠিক আছে? উত্তর এবং পূর্ব সাইডত গেলেই অনরা একবারে অ্যাভেলেবেল পাইবেন, ঠিক আছে? এই অইলদে আরেকখান ইয়ে অইলো, অভিজ্ঞতা অইলো আর কি। যেমন আঁর গতকাল রাতেও ফেসবুকত রিল আপলোড দিতে, এখনো আপলোড ন অয় দে। আর ইউটিউবর মধ্যে প্রায় 2 দিন তো এটা রইয়া, প্রায় কত? প্রায় এক রাত, প্রায় 10-12 ঘন্টা পর্যন্ত কেবল মানে ঘুরে দে আর এলদি। তারপরে আমি যেতে ইয়েতে গেলাম, উত্তর ইয়ে কালকে গেলাম দে আঁরা ইয়েতে সেন্ট মার্টিনত, এডে গিয়ে তারপর আপলোড দিয়ে দেয়, কি যে করিস। তাহলে অনরা যদি বাংলালিংকর নেটওয়ার্ক ইউজ করেন, তাহলে পশ্চিম সাইডে আইলে হয়তো বা অল্প পাইবেন আর কি, ঠিক আছে? পইতে এই দৃশ্য, তবে বেনে পশ্চিম সাইডে যদি ভালা দেয়, অনর রোড ইয়ে পূর্বত্তুন আইবো তো, এই তাহলে ছবি তুলতে গেলে বা যত কি গরন না কেন, ছবি টবি উঠাইলে একবার ফকফকা উঠে, বুঝো? যেমন ইতারারে সব কি সুন্দর গরি দেখা যায়।
না, না, এই যে ফ্যামিলি, এই তারা গরিব বাচ্চারা খেলে, কিন্তু লাইটিংর এত সুন্দর ব্যবস্থা হয় ভাই, সেরকম। আর হতদিন ছবি তুললাম দে খালিয়ে একবার সুন্দর সুন্দর, ইকুত্তুন ইকু সুন্দর ছবি। মানে ইয়ে অবস্থা রে, <coughs> অনের সুন্দর নইলেও ছবি সুন্দর হইব, বুঝছেন না? এই অবস্থা। তো যাই হোক, আঁরা আইয়ো নাস্তা ন গরি, হালিয়া নাস্তা গইজ্জুম দে, হালিয়া রাতিও আঁরা ডিনার গইজ্জি দে, ইগ্গো আঁরার রাঙামাটির বাসিন্দা রে, এডে ব্যবসা খুললি, তারার এডে গেলাম আঁরা, হয়তো অনরা লাস্ট ভ্লগত দেখি থাকবেন। তো বেনে চিন্তা গরি দি তারার হোটেলত যাই আঁরা নাস্তা গইজ্জুম আর কি, হ্যাঁ। যেমন ইতারা তো এই যে মোটর বাইকত চড়ের দে, আঁই হই ন পারি ভাই, মোটর বাইকত চড়ে হনো মজা আছে কি না এডে। এডে অইলে দে অন্য প্রাকৃতিক হাওয়া, প্রাকৃতিক দৃশ্য চাইবার লাই আইবেন দে। কিন্তু এই গাড়ি ঘোড়া লইয়া তো অন্য শহরত থাকিবেন নাকি? আঁই ইয়ান ন বুঝি। হয়তো অনরা সাইকেল চালাইত পারিবেন, কিন্তু এই যে বাইক না একবারে রিসিভ ন গরি, আর তো মনে ন পড়ে। কারণ শহরত না এই মোটর সাইকেলর যন্ত্র, কি যন্ত্র চালিত কত গাড়ি ঘোড়ার আছে, এই আওয়াজে মানে কান জ্বালা বালা অই যায় গই। তারা এডে এডে আবার শুনুন কেন, কি লাই? দেখুন না, ইন কি মজা পায়, আঁই হই ন পারি। তো রিক্সা, সাইকেল চালান না তোরা। আঁই ইন বুঝি ন পারি বাঙালি অক্কলর ইন কি ভাই। তো দেহো তো অনরা দেখর উন্মেষা আর বেলি দি ছবি উঠার, হালিয়া উঠাইয়ে, তো আজও বলে উঠাইবো তো সারি পুরি আনে, বুঝছেন না? এখন হালিয়া ছবি উঠিলাম তো প্রায় 350 টিয়ার মতো, ঠিক আছে? আর আজ হয় টিয়া বিল করলে অন্য পারি। এখন প্রায় কত, 10টা বাজে, রোদ অনেক বেশি, বুঝছেন না? এই যে সব। এই। ওরা এটা তো পাথর, এটা দিয়ে পাথর, বালি নাই। এই যে, আরে পাথর, এই। হ্যাঁ, এই যে। দেখুন, ইতে মানে এমন ডিরেকশন দের, মনে হয় বলিউডর কোনো সিনেমা ক্যামেরাম্যান, ডিরেক্টর, ঠিক আছে? আর তারা হাঁটি হাঁটি যার। <laughs> ইন একবারে স্বচ্ছ পানি রে ভাই। এই যে। এই যে, একবারে স্বচ্ছ পানি, পরিষ্কার, ডিস্টিল ওয়াটারের মতো, বুঝছেন না? হে।
তো আঁরা এখন বাজেদ্দে কয়টা? এখন বাজেদ্দে 10টা। 10টা বাজে, আঁরা নাস্তা খাইবার লাই যাইদ্দি। কারণ দুলাভাই আর যে ভাইগনা তারা ঘুমত্তুন উঠতে দেরি গইজ্জে। আলি যদি আগে ঘুমত্তুন উঠছি, ঘুমাইতে যাই, কিন্তু আবার উঠতে দিও দেরি গরি, বুঝছেন না? তো এখন 10টা বাজে তো, 10টা বাজে আঁরা তারা ঘুমত্তুন উঠতে আঁরা বেগ্গুন মিলি আরে নাস্তা খাইতে যাই। তো অনরা যে রাস্তাগুলো দেখর, হ্যাঁ, এই রাস্তা ইবে অইলদে আঁরা যিয়ত আছি পারাবারর মধ্যে, এক্কান পিছনের রাস্তা ইবে, তারার কোনো বড় রাস্তা নাই, বুঝছেন না? ইতাল্লাই আঁরা এই রাস্তা দি যাইদ্দে। এবং এই রাস্তাবু ছাড়া ইতারার অন্য রিসোর্টর সামনে দিয়ে যন পড়ে, ভিতর দিয়ে আরে। তাহলে তারা কোনো এলে ভালো রাস্তা নাই, ঠিক আছে? তো ইবে অইলদে একবারে ইয়ারে ভিতর দিয়ে ছোট রাস্তা, এই সাইড দি, বুঝছেন না? পিছন দিয়ে। তো এই হইলো রাস্তা, ঠিক আছে? তো সামনে গো যিবে দেখুন, ইবে অইলদে বড় রাস্তা আর কি। এই রাস্তা দি অনরা মার্কেটত যাইত পারিবেন, আর ইন্দি সেন্ট মার্টিন ইয়াতে সেরা দিবো যাইত পারিবেন, বুঝছেন না? এই ইবে এক্কো মাঠ আছে, এই মাঠের মধ্যে ছাগলে গাছ খার দে। ইন কি কি গাছ উঠতে হই ন পাইজ্জুম, ইন ন চিনি, ঠিক আছে? তো এই হলো অবস্থা। ওই যে নারকেল পারের নাই, হই ন পারি, ঠিক আছে? এই যে। তুই যাইম না? এই, ডাব পাড়েতে ডাব, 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 হ্যাঁ। কত করে ডাব? 250। এই হইলে রাস্তা, তারা পারাপার হইলে এটা, বুঝছেন না? এই রাস্তা দিয়ে আর এটা নামি একটু আড়ি গেলাম দে আর, বুঝছেন না? তাহলে বোঝা যাচ্ছে অনরা যারা আইবেন এডে, আইলে কিন্তু একটা যোগাযোগ ব্যবস্থা একটু চিন্তা করে আইবেন, নাহলে অনরা একটু কষ্ট অইবো আর কি। ঠিক আছে, যদি তারা একটু হেল্প করে, তারপরে নিজে একবারে গাড়ি যাইতে দিয়ে ভালো আর কি, বুঝলেন? করে কাঠবাদাম, ও, 20 টাকা, 20 টাকা খাবে না। তুই তেলে দে, তোর নাম কি হ?
আঙ্কেল।
জিহাদ।
আঙ্কেল।
কি হইয়ে? হ্যাঁ, স্বামী, ওটা হতেই যে। এই, ইয়ান দুই টান দিয়ে নি। এই। সেবেলে যাইছিবি? এই যে, অর্ডার দিয়ে খাইবা। ঠিক আছে? ইতারা ডাব খায় আর আবার নারিকেল খার দে আর।
Ki aje hoibo bikri gojjo so? Hoibo besi ola is. Hore bhai tui? Ha? Ghorot to tor ghor hore? Ede tor gaj ase na udi? E faiyos de hore? Tor ghorot dhore de naki? Gaj ase de? Badam gaj ase de na? O, accha. Koto boro ase? Gaj koto boro oye? Ha? Tor basa hundi ho? Bari, ghoran hundi? Hundi are, eta to iyot na naki indi? Ede? Iyot? O, hospital indi? I hundi are hundi? Thik ase. School no jais? Hon class-ot poros? He? Nurani madrasat poros de? Thik ase. Tang gudi ari, yang gudi mar. Ede olode tiar bol. Jotokkon tiya thaibo totokkon Saint Martin. Naki? Tiya shesh, Saint Martin out. Bhalo oye, na, dui rat thaklam.
Dui rat?
O, mela thake. Ekbar gelam de are, ar koto bosor pore aite aite, thik ase na? Sorkaror je obosta, khali bondo gori de, ei gori de, sei gori de.
সময় যাইবো তো ঠিক।
হ্যাঁ। ও। Accha, itara hundi? Itara bole Amerikar soinno samonto ki jahaj mahaj bole aise, in hundi? Hundi in? O, indi durot de, durot no? Ki khais, sol, ki khais ko? হ্যাঁ? কি নাস্তা খাইস? পরোটা খাইস দে? পরোটা লই কি? Kobo থাকে বেশি বাদাম, kobo থাকে এটা? হ্যাঁ? 10-12 থাকে না? ও, ডেইলি kobo বিক্রি করতে পারস? Kobo বেচি পারস ডেইলি?
100, 200, 300, 400, 500।
ও মারে। তা ইগত তোর লাভ কত থাকে? মানুষ তো কিনে আনছিস তো নাকি তোর বাসা বাড়ি? বাড়ি, ও। খরচ দে, তার দে, ফাঁক কর, ফাড়ি এরা বাইর কর, আস্তে করে। হ্যাঁ। ওই, শক্ত না বেশি? Oh my God. Puri jaibo sai, aste guri. Ei le badam ken. Inki direct khaibo de naki sila puribo? O, in sawan haloi be pala.
De, iggo de, iggo bair gor. Iggo bair gor, tare de sai, ken guri khai de, dekhi, dekhi. Thik ase?
Ha.
Oi na. Ibe ki khaibo de, ibe na naki? Bhitore aro sada ase. Ta ha, ha, de. Ha? Ei, ha, ei sada bo, bujjo na? Ei olode asol moja ibe. Sada bo. Tale ar ha. Thik ase na? Ki? Tomake? Ken gujjum ara? Check out golte 11ta guri felailam. Guri felailam mane out oilam de are, tiya no di. Finally no guri. To ehon dulabhai ar bagina baire de somoi hadabar lai bike salaibo bolte. To bike ekkan bhara gocchi. Ghontai to 500 tiya jani, tara hoto di guri ki, hoi no pari. Hoto 500 tiya oibo de are. Ei, tole añí ekhon jai de abar roomot, resort-ot, tiya un dibar lai. Karon tiya un to diya poribo. <laughs> To iye hoile de ar dugo room, 4000 tiya guri ene bhara booking dilam ar ki. To onno hona hon dille uri iye gore thik nai. Ar gullam de olode Toki bhaiyor marfote ari Facebook-ot ad dekhi ar. Hoyto aro kome pon jaite pare, but ami hoi no pari. Ar olode 4000 tiya guri dugo room, per night 8000 tiya. Aro 8000 tiya baki ase, iyen dibar jaite. <laughs> Erko jubar. Ba iye tiya nai mane olode Saint Martin-o hono jagai nai, aro ei lo obosta. To guys, añí ekhon Golghorot boi asi. Je Golghor olode sobcheye tourist-or moddhe, tourist jara indi undi ghure phire, hotel booking, resort booking dile sobcheye boring part olode in check out-or agor ar check in-or agor somoyan adha ghonta, 1 ghonta jai. Jen dhoron, ar check out olode 11tai, thik ase? To check in holo 12tai. Tahole আর 11টায় চেক আউট গরি ফেলাই। তাহলে আঁরা যাইয়ুম দে 3:30টায়। তাহলে এই সময় না হডে থাকবো। ঠিক আছে, রুম কিন্তু ছাড়ি দেবো। আর অলরেডি এখন ভাসমান অবস্থায় আছে, ঠিক আছে? তাহলে এইল্লে এইল্লে আর কি, যখন কেউ বুকিং গরি ফেলে হোটেল I, ধরুন না বুকিং আছে, তাহলে আঁই যদি ফইত্যে আই যাই গই, সচরাচর বেগ্গিন নাইট রাইডিং গরে, নাইট বাসে ট্রাক I যাই গই। তাহলে ফইত্যে যদি আই যাই গই, 8টা 7টা অইলেও ধরুন, তাহলে 11, 12টা অইলে তো চেক ইন, তাহলে কয় ঘন্টা বাইরে? এই হলো সবচেয়ে বোরিং পার্ট একবারে।